بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা সূরা নাস্‌র মশ্‌ক করব। আমার সাথে সাথে উচ্চারণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এবার আমরা সম্পূর্ণ আয়াত একসাথে মশক করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম। আজকে পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে subscribe করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে কোরআন শিক্ষা করার দাওয়াত দিয়ে কিয়ামত পর্যন্ত অশেষ নেকি হাসিল করুন।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।